পর্তুগালের আইন অনুযায়ী পূর্ব ঘোষণা ছাড়া পর্তুগিজ অথরিটি আপনার সন্তানকে তাদের তত্ত্বাবধানে নিয়ে যেতে পারবে। অর্থাৎ কোনো কারণে যদি আপনার সন্তান তার যে অধিকার রয়েছে, মানবিক যে অধিকার রয়েছে, বেঁচে থাকার অধিকার, তার থেকে যদি পর্তুগিজ আইন অনুযায়ী তার অধিকার ক্ষুণ্ণ হয়, সেক্ষেত্রে তারা আপনাকে অ্যালার্ট করা ছাড়াই তারা আপনার সন্তানকে তাদের তত্ত্বাবধানে নিতে পারবে। এ নিয়ে আমরা বিস্তারিত শুনব। এদিকে আপনারা অনেকেই ফালতা পেয়েছেন UCFE। তো UCFEটা সাধারণত আমি ব্যাখ্যা করেছিলাম, এবং UCFE আপনারা ফালতাটা পেয়েছেন কেন এবং এই UCFE সাথে SIS এর কি সম্পর্ক রয়েছে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি সবাই শুনবেন। এবং আরেকটা বিষয় বলে নিই যে SIS, পর্তুগালের SIS এর বিষয়ে কোনো অ্যাডভোকেটের সাথে আপনারা চুক্তিবদ্ধ হবেন না। অ্যাডভোকেট পর্তুগাল আপনার SIS remove করার জন্য কোনো কিছু করতে পারবে না। এর সাথে সাথে পর্তুগালে 12 থেকে 16 বছর বয়সী শিশুদেরকে টার্গেট করছে বিভিন্ন কট্টরপন্থী গ্রুপ। একদিকে যেটাকে বলা হয় নিওনাৎসি, অপরদিকে কট্টর ইসলামিক গ্রুপও এটাকে তাদেরকে টার্গেট করছে, টার্গেট করে তাদেরকে বিপদগামী করার চেষ্টা চালাচ্ছে। শুধু এই কিশোরদেরকে নয়, আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে, অর্থাৎ পর্তুগালে অর্থের প্রলোভনে অনেক যুবককেও তারা এ ধরনের বিষয়ে যুক্ত করছে। অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজ একটু দেরি হয়ে গেল পর্তুগাল আসার জন্য, তারপরও আশা করছি আপনারা এই বিষয়টি দেখবেন। আজ 25শে মার্চ মঙ্গলবার, আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতেই বলছি যে দেখুন, প্রত্যেকটা দিনই কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে আসি, চেষ্টা করব ভিডিওটা শেয়ার করার জন্য। আমার এই উদ্যোগের সাথে আপনি যুক্ত হতে পারেন যদি অন্য কাউকে আপনি শেয়ার করে দেখার সুযোগ করে দেন। চেষ্টা করি সকলের জন্য এই বিষয়গুলো নিয়ে আসার জন্য। যাই হোক, পর্তুগিজ অথরিটি যেটা বলছিলাম যে বিনা নোটিশে আপনার সন্তানকে তাদের তত্ত্বাবধান নিতে পারবে যদি কোনো কারণে আপনার সন্তান তার যে মানবিক অধিকার রয়েছে, তার যে মৌলিক যে অধিকারগুলো রয়েছে তা থেকে সে বঞ্চিত হয়। অর্থাৎ একটু একটা শিশুর জন্য পর্তুগিজ আইন অনুযায়ী তার যথাযথ বাসস্থানের ব্যবস্থা করতে হবে, তাকে তার খাদ্য, চিকিৎসা, শিক্ষা সবকিছুই তাকে মেনটেন করতে হবে। যদি কোনো কারণে ব্যর্থ হয় তাহলে অথরিটি আপনার সন্তানকে তাদের তত্ত্বাবধানে নিয়ে যাবে। এমন একটি ঘটনা ঘটেছে বিজিওতে, এক ব্রাজিলিয়ান পরিবার থেকে তাদের দুই সন্তানকে সোশ্যাল সিকিউরিটি নিয়ে গিয়েছেন। তো এমন ক্ষেত্রে যদি সিচুয়েশন তৈরি হয় যে তারা আপনার বাসায় এসেছে, কোনো কারণে ভিজিট করতে এসেছে, ভিজিট করে এসে যদি খারাপ পরিস্থিতি দেখে, সেক্ষেত্রে যদি আপনার সন্তান নিয়ে যায়, আপনারও কিছু অধিকার রয়েছে। আপনি চাইলে জানতে পারেন যে আপনার সন্তান কোথায় গিয়েছে, এমনকি আপনি ডিফেন্ড করতে পারেন যে আপনি একটা ভালো পরিবেশ তৈরি করবেন হয়তোবা তখন আপনার সন্তান ফেরত পাওয়ার জন্য।
এমনকি যদি তারা কোনো কারণে আপনার সন্তানকে না গিয়ে আপনাকে অ্যালার্ট করে, সেক্ষেত্রেও কিন্তু আপনার কিছু দায়িত্ব রয়েছে যে আপনার সন্তানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো মেনটেন করার জন্য। তাছাড়া যদি কোনো কারণে আপনার সন্তানকে তারা না নেয়, এমনকি অনেক সময় দেখা যায় স্কুল থেকে তারা অনেকে পিতামাতাকে ডাকে, এমনকি স্কুল থেকে বা SMS থেকেও অনেক আপনার বাবা মাকে ডাকে সন্তানের বিষয়ে বিভিন্ন কথা বলার জন্য। সেক্ষেত্রে আপনি যদি চান যে আপনার সিকিউরিটির জন্য আপনি একজন আইনজীবীর সাথে বিষয়ে পরামর্শ করতে পারেন। তাছাড়া আপনার সন্তান যেহেতু আপনার তার মানবিক যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলি আপনাকে মেনটেন করতে হবে। সাধারণত দেশ ভেদে বিভিন্ন কালচারের কিছু পরিবর্তন রয়েছে। আমরা অনেক সময় সন্তানকে শাসন করি, অনেক বিষয়ে অনেক কথা বলি, এগুলি পর্তুগালের পার্সপেক্টিভে এই বিষয়গুলো বলার সুযোগ নেই এবং পর্তুগালের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনার সন্তানকে বেড়ে ওঠায় সহযোগিতা করতে হবে, তা নাহলে অথরিটির কাছে আপনি জবাবদিহিতার সম্মুখীন হবেন, এমনকি আপনার সন্তানকে নিয়ে যেতে পারে। আমরা বিভিন্ন সময় আমাদের কমিউনিটিতেও এই ধরনের অনেক বিষয় দেখেছি। সুতরাং আপনারা বিষয়ে একটু কনসার্ন দৃষ্টি রাখবেন আপনার সন্তানের প্রতি। এদিকে আমরা যেটা বলছিলাম যে UCFE, অনেকের ফালতা এসেছে UCFE, ইউসিএফইটি নিয়ে আমারও একটা কনসার্ন ছিল যে ইউসিএফইটা কি, এই বিষয়টা জানার জন্য। প্রথমে যে বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন UCFE কে, আমি বলেছিলাম যে ইউনিদাদ কোঅর্ডিনেশন দে ফ্রন্টিয়ার ইস্টার্ন অর্থাৎ যে এটা হলো বর্ডার নিয়ন্ত্রণ ইউনিট। সেই বর্ডার নিয়ন্ত্রণ ইউনিটটাতে অনেকে ফালতা দিচ্ছে। এই বর্ডার নিয়ন্ত্রণ ইউনিট যদি আমরা একটু ব্যাখ্যা করি, যে বর্ডার নিয়ন্ত্রণ ইউনিট হচ্ছে যে কোনো কারণে আপনি পর্তুগালে প্রবেশ করেছেন, পর্তুগালে আপনি এসেছেন, কিন্তু কোনো রেকর্ড নেই যে আপনি পর্তুগালে এসেছেন, অর্থাৎ আপনার কোনো লিগ্যাল এন্ট্রি ছিল না বা কোনো টিকিট নাই, সে কারণে তারা আপনাকে ফালতা দিতে পারে যে আপনাকে পর্তুগাল প্রবেশের কোনো রেকর্ড নেই। সেক্ষেত্রে যদি এরকম আসে, আপনারা সে বিষয়ে ব্যাখ্যা দিতে পারেন যে আপনার পর্তুগালে আপনি কীভাবে আসছেন, তার একটা ব্যাখ্যা দিয়ে আপনি UCFE এর ফালতাটা কমপ্লায়েন্স করতে পারেন। এছাড়া এর বাইরে SIS থাকলেও অনেক সময় UCFE তারা দিতে পারে এবং কি নিচে লিখে দিতে পারে নাথিং, মানে কোনো তথ্যই নাই। অর্থাৎ এই বিষয়ের ক্ষেত্রে যেই প্রশ্নটা হচ্ছে যে আপনার সম্ভবত SIS রয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে SIS এর বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী অনেক দেশ রয়েছে, বিভিন্ন দেশ বা SIS এর যে আর্টিকেল অনুযায়ী অনেক দেশ সাধারণত তথ্য জানায় না যে কি কারণে তার SIS রয়েছে, সে বিষয়টা তারা এই পর্তুগিজ অথরিটিকে জানায় না। তো সেই না জানানোর কারণে তারা জানে আপনার SIS আছে, কিন্তু কি আছে সেটা জানে না। তো সেই কারণে তারা বলে যে নাথিং, কোনো তথ্য তারা পায়নি, বাট UCFE মানে আপনার SIS এর সমস্যা আছে, কি আছে তারা জানে না। জানলে উল্লেখ করে যে তোমার জার্মানিতে সমস্যা আছে, তোমার সুইডেনে এই সমস্যা আছে, তোমার নেদারল্যান্ডে এই সমস্যা আছে, তোমার লুক্সেমবার্গে এই সমস্যা আছে, কিন্তু না জানলে তারা কিন্তু নিচে লিখে দেয়। তার মানে বুঝতে হবে UCFE যদি আপনার আসে তাহলে দুটো সমস্যা হতে পারে, হয়তো বা আপনার SIS এর সমস্যা এসেছে কোনো দেশে, আর না হয় আপনি পর্তুগালে যে প্রবেশ করেছেন তার কোনো প্রমাণ নেই, সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। SIS এ কোন কোন আর্টিকেলে কি কি সমস্যা আছে এবং কোন কোন আর্টিকেলে কি কি বিষয়গুলো আছে, অনেক আর্টিকেল ধরেও তারা অনেক বিষয় জানায়। এই নিয়ে হয়তো আগামীকাল বা অন্য সময় আমরা এই বিষয়টা কথা বলবো। সুতরাং আশা করছি UCFE সব বিষয় আপনারা ব্যাখ্যা পেয়েছেন যে আসলে এই জিনিসটা কি। ফালতা পাওয়ার পর, ফালতা দেওয়ার পরও অনেকের কিন্তু ইতিমধ্যে কার্ড আসছে এবং প্রতিদিনই নতুন কার্ড আসছে। প্যানিক হওয়ার কোনো কিছু না। আমাদের যাদের ফালতা আসছে আপনি কমপ্লেন্স করবেন, আপনার যে ফালতা আসছে সে ফালতা কমপ্লেন্স করবেন। যাদের SIS আছে আপনারা আপিল করবেন, পরবর্তীতে চেষ্টা করবেন যে আপিল সংশোধন করার জন্য, যেটা ইতিপূর্বে বারবার বলেছি আর সেটা রিপিট করব না। একটি প্রসেসের মধ্যে থাকবেন, আশা করছি হয়তো আমরা একটা প্রসেসের মধ্যে থাকি তাহলে হয়তো একটা সুফল বয়ে নিয়ে আসতে পারে। আর যারা যদি মনে করেন যে আপনার যদি সুযোগ হয় আপনারা সবাই দলবদ্ধভাবে আইমার সামনে যাবেন, রেসপন্স চাইবেন যে কেন আমরা 2 বছর পর এই SIS এর সমস্যায় ভুগবো। আপনারা যদি বারবার বলেছি, আপনারা যদি বিষয়টি যান হয়তো বা তারা নমনীয় হতে পারে, হয়তো পরবর্তীতে বিভিন্ন বিষয়ে আইমা নমনীয় হয়ে হয়তো আমাদের অভিবাসীদের যে সংগঠনগুলো আছে তাদের সাথে একটা আলোচনা করে বা একটা নতুন প্রসেস করে হয়তো বা আমরা নিয়মিত হওয়ার সুযোগ পেতে পারি। এর জন্য অবশ্যই তাদেরকে পুশ করতে হবে, এছাড়া আর কোনো পথ আমরা এখন দেখছি না। এরপর আরো বিস্তারিত বিষয় নিয়ে আমরা আপনাদের সাথে সম্মুখে হাজির হব। তো যাই হোক, আর একটা ছোট্ট বিষয় যেটা হচ্ছে যে শিশু থেকে কিশোর থেকে যুবক এই গোষ্ঠীকে টার্গেট করছে বিভিন্ন কট্টর গ্রুপ, অর্থাৎ যেটা বলে নিওনাৎসি, অর্থাৎ হিটলারের যে সংগঠন সেই নিওনাৎসি, এবং আরেকটা যে রয়েছে যে ইসলামিক কট্টর গ্রুপ, তারা ইরাকে আপনারা যেটা দেখেছেন ISIS এর যে একটা সমস্যা ছিল, এরা এই যুবক এবং কিশোর এবং যুবকদেরকে টার্গেট করছে। কিশোরদেরকে টার্গেট করছে তাদেরকে ব্রেন ওয়াশ করার জন্য, এবং যুবকদেরকে টার্গেট করছে অর্থের বিনিময়ে বা বিভিন্নভাবে তাদেরকে মোটিভেশন করে তারা সেই দিকে ঝোঁকাচ্ছে। আপনার যদি কিশোর সন্তান থাকে অথবা আপনি যদি যুবক হন, আপনার যদি মনোবল পরিস্থিতি থাকে, আশা করছি এই বিষয় থেকে একটু দূরে থাকবেন, কেননা তারা আপনার দুর্বলতার সুযোগ নিয়েই কিন্তু আপনাকে সেদিকে অগ্রসর করবে এবং আপনার জীবন একটি ভয়ঙ্কর পরিণতির দিকে যাবে। আমরা যদি গত 5 বছর বা 10 বছর আগের দিকে তাকাই, ইউরোপ থেকে বিভিন্ন যুবকদেরকে কট্টর ইসলামিক গ্রুপ তারা বিভিন্ন দেশে নিয়ে, ইরাকে বা বিভিন্ন দেশে নিয়ে তারা জটিল পরিস্থিতির মধ্যে সৃষ্টি করছে। তাছাড়া বিভিন্ন স্ক্যাম, অনলাইনে বিভিন্ন স্ক্যাম আছে, অনেক কিছু আছে। আশা করছি বিভিন্ন ক্লিক ইনফরমেশন যদি আপনার মোবাইলে আসে, কোনো মেসেজ আসে বা যদি কোনো লোভনীয় অফার থাকে অনলাইনে, আপনারা এই বিষয়গুলোতে যাবেন না। কেননা যখনই এরকম বিষয় ক্রাইসিস থাকে, এমনকি কিছু ভনারেবল মানুষ থাকে, তাদেরকে টার্গেট করে দ্রুত ধনী হওয়ার বিষয়ে বিভিন্ন ধরনের স্ক্যাম থাকে। পর্তুগালে কিন্তু হিউজ স্ক্যাম হচ্ছে। আশা করছি এই বিষয়গুলো টেলিফোন পেলেও আপনার নাম, ডেট অফ বার্থ এই সমস্ত কোনো বিভাবেই দিবেন না। আপনি আগে নিশ্চিত হবেন যে কে আপনাকে ফোন করেছে। অনেকে প্যানিকে থাকেন, মনে করেন আইমা আপনার নাম, date of birth, phone number, এগারো ইমেল সব কিছু দিয়ে দেন। পরবর্তীতে দেখা যাচ্ছে অনেকে আপনার ফোন বা আপনার ডিভাইস হ্যাক হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টও তারা অ্যাক্সেস করতে পারছে, কারণ তাদের অনেক শক্তিশালী একটি চক্র রয়েছে এর জন্য। এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।